তো বন্ধুরা, আমি তো কয়েকদিন থেকে সেরকমভাবে ভিডিও করতে পারছি না, তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, তোমরা কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না। তো আমি তো এখন বাবার বাড়িতে আছি, আর মায়ের তো ভীষণ শরীর খারাপ। তো কালকে না পরশু হসপিটালে নিয়ে গিয়েছিল, আমি যেদিন গিয়েছি। তো ভিডিওটা কয়েকদিন হয়ে গেল মানে করা ছিল, তো সেদিন হাসপাতাল থেকে এনে একটু ডেভেলপ হয়েছে। তারপরে কিন্তু এখানটায় আরেকটা ডাক্তার দেখানোর কথা আছে, সেই ডাক্তারের কাছে কিন্তু নিয়ে যাচ্ছিলাম। আমি আর বোন পেছনে পেছনে যাচ্ছি, আর বাবা যাচ্ছিল কিন্তু ভ্যানে করে নিয়ে যাচ্ছিল। ভ্যানটা কিন্তু আমাদের বাড়িরই, বাবা ভ্যানে করে নিয়ে মাকে যাচ্ছে আগে আগে, আমি আর বোন পেছনে ছিলাম। তো ওই যে বাজার আমাদের বাড়ি থেকে সেরকম দূরে না, এর জন্য ভ্যানে করে নেওয়া হয়ে গেছিলো, কিন্তু অনেকটাই কাছে আমাদের বাড়ি থেকে বাজার কিন্তু। তো বাজারেই আসে, বড় ডাক্তার আসে, বাইরে থেকেই আসে, তো ওনাকেই দেখানো হবে এখন। তো এখন একটু মোটামুটি বসে থাকতে পারছে, তো কালকে তো একদম বসেও থাকতে পারেনি, কিচ্ছু করতে পারেনি নিজে নিজে। তো ওইদিকে দেখো, ওই যে সকালবেলা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সারা রাত্রি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এদিকে বাড়িতে একটা রুগী, তার মধ্যে সারা দিন বৃষ্টি, সারা রাত্রি বৃষ্টি হচ্ছে, কীরকম ভ্যাপসা হয়ে গেছে বাড়িটা, চারিদিকে একদম ভেজা ভেজা। তো দেখো ছাগল গরু কি সুন্দর খেলা করছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখে। তো এই যে হাজার কষ্টের মাঝেও কিন্তু এদের দেখো আনন্দগুলো দেখে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো দেখো কি সুন্দর ওরা, দেখো তো এই যে বাছুরের মনে হয় ওর ভালো লাগছে। তো ওরা যে দেখো কিভাবে ওর পিঠে উঠে যে লাফালাফি করছে, আর ও কিচ্ছু বলছে না কিন্তু। দেখো তো মানে যার যার একটা মিল, বুঝছো? দেখো ওদের মধ্যে কত সুন্দর একটা বন্ধুত্ব হয়েছে, তাই না? মানুষ কিন্তু এরকম সহ্য করবে না যে অন্য একটা মানুষ এসে একটা মানুষকে যদি এরকম করে, আঘাত করে, এসে করে, সেটা কোনোভাবেই সহ্য করবে না। তো ওদের মধ্যে দেখো কত সুন্দর বন্ডিং, কত সুন্দর বন্ধুত্ব, খুব ভালো লাগছিল। আর আমার মেয়ে দেখো ওই যে ছাগলের বাচ্চা ধরার জন্য পিছু পিছু হচ্ছিল, আর ছাগলের বাচ্চা তো কোনোভাবেই ধরা দিচ্ছিল না। তো তোমাদের সাথে বকবক করতে করতে ভিডিওর ইন্ট্রো দিতে ভুলেই গেছি। তো শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু একটু খারাপ আছি, কারণ মায়ের ভীষণ শরীরটা খারাপ, তো মনটা ভীষণ খারাপ আছে, একদমই ভালো লাগছে না। তো এটা যে তারপর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর আমার ভাই হচ্ছে গাছপ্রেমী, ও কত রকমের গাছ লাগিয়েছে, দেখো কত রকমের পাতাবাহারের গাছ, কত সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। এখন বর্ষার দিন না, আরও গাছগুলো একদম চকচকে হয়ে গেছে। বাড়ির ঘরের চারপাশ দিয়ে কত রকমের গাছ লাগিয়ে রেখে দিয়েছে, একটাতেও কিন্তু ফুল ফোটে না, শুধু এগুলাতে পাতাই হয়, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে কিন্তু। আর এটা হচ্ছে এই যে পরের দিন আর কি, এখন আমার বিদায়ের পালা। কতদিন থাকবো আর বাপের বাড়িতে, যতই অসুবিধা হোক না কেন, বিয়ে হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায়। একরাশ মন খারাপ নিয়ে ফিরে আসতে হচ্ছে মাকে এই অবস্থায় ফেলে রেখে, কিন্তু কিছু করার নাই। ওই যে পরের বাড়ি মানে পারমিশন দিয়েছে বাড়িতে যেতে হবে, তো যেতেই হবে, যাই হয়ে যাক না কেন। তো বাবা এদিকে এগিয়ে দিচ্ছিল, মা তো ভীষণ কান্নাকাটি করছিল, বাবাও কান্নাকাটি করছিল। তারপরে বাড়িতে এসে একটা জায়গায়ও আমাকে যেতে হয়েছিল, তো সেটাই এই যে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা, আমি এক জায়গায় থেকে এসে সারাতে পারলাম না, আরেকটা জায়গায় গেলাম। তো বাড়ি থেকে আসলাম, তোমরা তো জানো বাড়িতে গিয়েছিলাম। তো মনটা তো একদমই ভালো না, মার শরীরটা এখনও ঠিক হয়নি। তো বাড়ি থেকে এসে তো আবার হঠাৎ করে ফোন করলো, তো ওই যে অঞ্চলে যাওয়ার জন্য, তো ওখানে গেলাম। তো বাড়ি থেকে টোটো নিয়ে গিয়েছিলাম, আবার ওখানে আমার ব্যাংকে কাজ ছিল, তো ওখানে নেমে ব্যাংকে কাজ করলাম। তো এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো এসেছি বাড়ি থেকে অনেকক্ষণ হয়, সেই 1:30, 1টার দিকে এসেছি। এসে ধোয়া কাচা করলাম, ঘরটর মুছলাম, মুছে তারপরে খাওয়া দাওয়া করিনি এখনও, মেয়ে আছে বাড়িতে, তো ওখানটায় গেলাম। তো এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। আর বাড়িতে এসে কিছু জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো রেখে গিয়েছিলাম জামা কাপড়গুলো, বাসি জামা কাপড় আমার মেয়ে, সেগুলো কেচে দিয়েছি, ঘর দিয়ে সমস্ত মেলে দিয়েছি। একটুকু রৌদ্র নেই, শুধু বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে। তো কী করব, ফ্যানের মধ্যে একটু দিয়ে যদি ঝরঝরে হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye.